আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক অর্থে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম, আফসোসের বিষয়, ছয়টি মাস চলে গেল, বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো, কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজহারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল। এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন, এখনো আজহারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে। তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। তেরোটি বৎসর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দুঃখে দুঃখে জীবনের সাথে তিনি লড়াই করছেন। এই সময়টা প্রিয়তমা সহধর্মিণীকে তিনি হারিয়েছেন। এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না, দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক অর্থে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আমার সম্মানিত ভাইরা, এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে, দফায় দফায় রক্তের বন্যা বয়ে গিয়েছে। আমি কথা লম্বা করব না, আপনাদের দিকে তাকায় আমার খুব কষ্ট হচ্ছে। আমরা ছায়ায় আছি আর আপনারা কঠোর রোদের মধ্যে আছেন। আমি খুব সংক্ষেপে দু চারটি কথা বলে শেষ করতে চাই। এই চুয়ান্ন বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছেন, অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসনটাই দেশবাসীর দেখার সুযোগ হয় নাই। আজ থেকে ঠিক এক বছর আগে এই লক্ষ্মীপুরের মাটিতে, এই আঙ্গিনায় তো দূরের কথা, কোনো এক ইঞ্চি জায়গার উপর দাঁড়িয়ে এমন একটি কথা বলতে পারবো তা কল্পনাও করি নাই। কেন করি নাই? আমার আগে জনাব মৌলানা এটিএম মাসুম বলে গেছেন, এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক, অসংখ্য আলিম উলামার চারণ ভূমি, অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন।
কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল। বিশেষ করে একটি কুখ্যাত পরিবার, আপনারা সবাই তাদেরকে চিনেন, জানেন, আমার চাইতে বেশি চিনেন। এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ, যাকে বলা হতো মানবিক চিকিৎসক, তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে। তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আছে তারা? এমন জীবনের প্রতি দীক্ষা, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয়। আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনই রাজনীতিবিদের জীবন হওয়া উচিত। প্রিয় সম্মানিত ভাইরা, এই চব্বিশের পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে, লক্ষ্মীপুরবাসীকে মোবারকবাদ। বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয়ত্রিশে জুলাই। আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন চারই আগস্ট, কিন্তু বিনামূল্যে নয়, অতি উঁচু মূল্যে। এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল জালিমদের হাতে। এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক, আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে। আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেম। এরকম যারাই এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত, ইনসাফ কায়েমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন, আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল।
আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন। তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন। প্রিয় ভাইরা, তিপ্পান্নটি বছর এক এক করে চলে গেল, আমরা আসলেই সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদটা পেলাম না। এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম, তখনও পেলাম না। এখন চব্বিশে মানুষ বুক করা আশা নিয়ে, বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে। আমরা কি মুক্ত হতে পেরেছি? আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল। আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কি সেই ঝড়? সেই ঝড়টা ছিল সমাজের অন্যায়, অবিচার, দুর্নীতি এবং দুঃশাসন। কোন যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না, বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যুদ্ধ করে বিজয়ী হয়। হয় শহীদ হয়, না হয় গাজী হয়, মাঝখানে আর কিছু থাকে না। এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষ জীবন দিল। চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গু হয়ে গেল। কারো দুটি চোখ নেই, কারো দুটি পা নেই, কারো এক পা নেই, কারো এক হাত নেই, কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে, উঠে বসতে পারে না, নিজের প্রয়োজন সারতে পারে না। তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয়। এত ত্যাগ, এত ত্যাগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নাই। লক্ষ্মীপুরে চাঁদাবাজি আছে? শিওর আপনারা?
এখানে কোনো দুর্নীতি নেই, এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না, এই সবগুলো আছে। যারা এগুলা করেন তারা কোন দলের, তারা কোন ধর্মের, তারা কোন প্রজাতির, তারা কোন গোষ্ঠীর, এটা না দেখে বিনয়ের সাথে অনুরোধ করব, বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও। আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করবা না, এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও। তোমাদের যদি খাওয়ার অভাব হয়, আমরা আশ্বস্ত করছি, এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটোয়ারা করে খাবো। তবুও তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও, দখল বাণিজ্য ছেড়ে দাও, তোমরা মানুষকে কষ্ট দিও না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক
কারীম ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন জাতীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট বিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের জনাব সভাপতি হযরত উলামায়ে কেরাম, এখন এখানে এত আলেম বড় বড় ওস্তাদ আছেন যারা শত শত হাজার হাজার আলেমের ওস্তাদ, আলহামদুলিল্লাহ। হযরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, যুবক ভাই সব, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল ময়দানে লক্ষ লক্ষ জনতা আজকের এই সিরাত মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি, এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই প্যান্ডেল এবং চতুর্দিকে হাজার হাজার লাখ লাখ জনতা। এই মাহফিলের প্রধান উদ্যোক্তা আমাদের বুলবুল ভাই বলছিলেন, ওদিকে মহিলাদের বিশাল প্যান্ডেল, কানায় কানায় পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর দীর্ঘদিন পর মানুষ এই জাতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসার সুযোগ পেয়েছেন। আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বোনেরা, আমরা সিরাতের আলোচনা করার জন্য, শোনার জন্য এখানে এসেছি। কিসের সিরাত? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আদর্শ, এ কথা কিন্তু সবাই বলেন, কিন্তু আসলে কি মানেন? আমরা বলি কথায় কথায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের আদর্শ কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কি শুধু মুসলমানদের আদর্শ না গোটা দুনিয়ার মানুষের আদর্শ? গোটা দুনিয়ার মানুষের জন্যই আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানরা, বিশেষ করে গোটা দুনিয়াবাসী, বিশেষ করে মুসলমানরা হলেন একটা সৌভাগ্যবান জাতি। মুসলমানদের কাছে যে নবী এসেছেন, এই নবী হলেন বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, সমগ্র নবীদের মধ্যে সর্দার। সুতরাং যে নবীর উপর দরুদ পড়েছেন আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এবং নবী ফেরেশতারা নবীর উপর দরুদ পড়েছেন, আর আল্লাহ নির্দেশ দিয়েছেন ইমানদারদেরকে, তোমরাও আল্লাহর নবীর উপর দরুদ পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বললেন না একটু ভালো করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দরুদ পড়বেন, আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ খাতা মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তার দশ গুণ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুতরাং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই অন্তত এতটুকু বলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যে জীবন বিধান নিয়ে এসেছেন, যে কেতাব নিয়ে এসেছেন, এই কেতাবের নাম কি? আরো জোরে বলেন, এই কেতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। মানব রচিত বই পুস্তক যা আছে এর মধ্যে তো ভুল আছেই, এমনকি অন্যান্য নবী রাসূলের উপরে যে কেতাব এবং সহিফা নাজিল হয়েছে এগুলো এখন আসল রূপে নেই, কিন্তু আল কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা। কিয়ামত পর্যন্ত এই কোরআন সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং এই কোরআনের মধ্য দিয়ে যে আদর্শ এই পৃথিবীতে আল্লাহর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই আদর্শের নাম হলো ইসলাম। সে আদর্শের নাম কি? ইসলাম কি কোনো দলের? ইসলাম কি কোনো ব্যক্তির? ইসলাম কি কোনো গোষ্ঠীর? ইসলাম গোটা পৃথিবীর মানুষের মুক্তির আদর্শ। আর এই ইসলামের বাহক হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবনী আলোচনার জন্য আজকের এই বিশাল সিরাত মাহফিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ ব্যক্তি জীবনে, আমাদের আদর্শ পারিবারিক জীবনে, আমাদের আদর্শ সামাজিক জীবনে, আমাদের আদর্শ অর্থনৈতিক জীবনে, আমাদের আদর্শ রাজনৈতিক জীবনে, আমাদের আদর্শ রাষ্ট্র পরিচালনায়। কি কথা কি ঠিক কইছি না ভুল কইছি? আল্লাহ তাআলা কোরআন শরীফে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছে এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা নিজেই বলছেন তিনি সেই মহান সত্তা যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনে হক সহকারে, হেদায়েত সহকারে, কোরআন সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন কানুন আছে সমস্ত আইনের উপর লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর ইসলামকে বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ। আর এই কাজ তাহলে এ কাজ ফরজ না নফল?
আল্লাহ নবীকে এ কাজ করছেন না করেন নাই? করছেন কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি যুদ্ধের ময়দানের সেনাপতি ছিলেন না? উনি কি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন না? এখন যদি ইসলামের কথা যারা বলে তারা যদি রাষ্ট্রপ্রধান হয়, তা আপনি কি এটা কি নাজায়েজ হবে নাকি? এটা কি অসুবিধা আছে? কিন্তু ইসলামকে যারা পছন্দ করেন না, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে, ইসলামী আইন চালু হলে, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হলে যাদের অসুবিধা তারা কিন্তু এই বিরোধিতা করে। এ বিরোধিতা কি এখন করে না আগেও করত? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করে নাই? এ কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা মুশরিক এবং কাফের, যারা অস্বীকারী দ্বীনকে, কোরআনকে অস্বীকারী, আল্লাহর নবীকে অস্বীকারী, এটা তাদের জন্য মন মতো হবে না, পছন্দ হবে না। কিন্তু আল্লাহ যে তার নবীকে এই কাজের জন্য পাঠিয়েছেন, আল্লাহ বলছেন ওকাফা বিল্লাহি শাহিদা, এজন্য আল্লাহর সাক্ষী যথেষ্ট। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের ছাপ্পান্ন হাজার বাংলাদেশের আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে যদি আল্লাহর রসুলের আনিত জীবন বিধানের ভিত্তিতে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হয়ে যায়, তাহলে কি আপনাদের কোনো অসুবিধা আছে? আমার মনে হয় কারোরই অসুবিধা থাকার কথা নয়। ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হলে যুবকের যেমন লাভ, যুবতীরও লাভ, পুরুষের যেমন লাভ, মহিলারও লাভ, মুসলমানের যেমন লাভ, অমুসলিমেরও লাভ। ইসলাম সকল নাগরিকের অধিকার নিশ্চিত করেছে, সকল ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান পালন নিশ্চিত করেছে। সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে নারীদেরও ভয়ের কোনো কারণ নেই, অমুসলিমদেরও ভয়ের কোনো কারণ নেই। কারণ আছে তাদের যারা দুর্নীতিবাজ, তাদের ভয়ের কারণ আছে। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদের ভয়ের কারণ আছে। যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, এদের ভয়ের কারণ আছে। তার কারণ ইসলাম প্রতিষ্ঠিত হলে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, দখলবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বিদেশে পাচার করার কোনো সুযোগ থাকবে না। সব জায়গায় সিল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরকম একটি সমাজ ব্যবস্থা আপনারা চান না?
আমরা সবাই চাই, দল মত নির্বিশেষে আমরা সবাই এ ধরনের একটি সমাজ ব্যবস্থা চাই। খালি চাইলেই কি হবে? কি চাইলেই হবে? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, এ কথা বলেই শেষ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান যারা আনছে তাদেরকে বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা সংগ্রামের কথা বলবো না, এমন একটা কাজের কথা বলবো না যে কাজ করলে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পাওয়া যায়। আমরা জাহান্নাম থেকে রক্ষা পেতে চাই না? কারা কারা চান জাহান্নাম থেকে রক্ষা পেতে হাত তোলেন দেখি। আমরা সবাই চাই না। শোনেন, হাত নামান, হাত নামান, হাত নামান। চোরকেও যদি বলা হয়, চোর আছে না, চোরকে চোরকেও যদি বলা হয় যে ভাই জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, কি বলবে? কেউ বলবে জাহান্নামে যেতে চাই? কারণ কেন বলবে না? কারণ চোরও জানে জাহান্নাম কোনো ভালো জায়গা নয়। এই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনতে হবে। আমার ধারণা আজকের এই সিরাত মাহফিলে লক্ষ লক্ষ ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। আমরা সবাই আল্লাহ এবং রসুলকে ভালোবাসি, বিশ্বাস করি, করি কিনা বলে? দুই নম্বর কথা কি বলছেন? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। এ কথা কে বলছেন? এ কথা কি কোনো মৌলানার, কোন পীর সাহেবের, কোন দলের? এ কথা কার? তাহলে দ্বীনকে বিজয়ী করার জন্য লড়াই করতে হবে, জেহাদ করার কথা বলছি। জেহাদের কথা শুনলেই আমাদের সমাজে এক শ্রেণীর লোকদের পায়জামা গরম হয়ে যায়, হয় না? আর এই পরাজিত যে সরকার, ইসলামের কথা বললেই তাদেরকে জঙ্গি বানিয়ে কারাগারে আটক করে রাখা হয়েছে। জেহাদের কথা বললেই জঙ্গি বানিয়ে নাটক সাজিয়ে এই দেশের আলেম ওলামাকে বছরের পর বছর কারাগারে আটক করে রাখা হয়েছে। বাংলাদেশের মাটিতে এই পরিবেশ আমরা আর তৈরি হতে দিব না, দিব না ইনশাআল্লাহ। এই দেশ খানজাহান আলীর বাংলাদেশ, এই দেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই দেশ শাহজালালের বাংলাদেশ, এই দেশ তিতুমিরের বাংলাদেশ, এই দেশ পীর মাশায়েখ আলেম ওলামা আউলিয়ার বাংলাদেশ। এই বাংলাদেশে আগামী দিনে কোরআনের সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে ভাই এবং বোনেরা সর্বত্রই আমরা সংগ্রাম চালিয়ে যাব। আমাদের সংগ্রাম চলতেই থাকবে। হয় আমাদের এই জন্মভূমি বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম হবে, নইলে আমাদের লড়াই চালিয়ে চালিয়ে আমরা নিঃশেষ হয়ে যাব। মাঝখানে বিরতি গ্রহণের কোনো সুযোগ নেই। সেই সংগ্রামে সংগ্রামী ভাই বোনদেরকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা।